IPL থেকে কিভাবে রোজগার করেন দলের মালিকরা? তাদের কতটা লাভ থাকে এই টুর্নামেন্ট থেকে? তাদের আয়ের উৎসই বা কি? চলুন জেনে নেওয়া যাক। ক্রিকেট বিশ্বের সবচেয়ে বহুমূল্য প্রতিযোগিতা হলো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ তথা IPL। চলতি বছর এই টুর্নামেন্টে 10টি দল অংশ নিয়েছে। IPL এর সিজন যতই এগিয়েছে, দলগুলির মালিকানাতেও বেশ কিছু পরিবর্তন দেখা গিয়েছে। তাছাড়া প্রায় প্রত্যেক দলের মালিকই বিপুল সম্পত্তির অধিকারী। তাদের মধ্যে কেউ শিল্পপতি তো কেউ সেলিব্রিটি। ফলত দল গড়তে বড় অঙ্কের টাকা ঢেলেছেন তারা। কিন্তু এত টাকা খরচের পর ফ্র্যাঞ্চাইজির মালিকরা কত টাকা লাভ করেন, সে প্রশ্ন ঘুরপাক খায় অনেকের মনে। তাদের লভ্যাংশ আসেই বা কিভাবে, তাও জানতে চান কেউ কেউ। আজকের এই ভিডিওতে সেই অজানা দিকটাই তুলে ধরবো আপনাদের সামনে। অনেকেই ভাবতে পারেন IPL tournament শেষ হওয়ার পর পুরস্কার মূল্য হিসেবে দলগুলি যে টাকা পায় তার একটি অংশ হয়তো পেয়ে থাকেন মালিকরা। কিন্তু না, সেটা খরচের তুলনায় খুব আহামরি কিছুই নয়। অর্থাৎ ফ্র্যাঞ্চাইজির কর্ণধারদের উপার্জনের মূল উৎস কিন্তু পুরস্কার মূল্য নয়। তাহলে ফ্র্যাঞ্চাইজির মালিকরা মূলত বিভিন্ন মিডিয়ার সত্ত্ব, টিকিট বিক্রি এবং স্পন্সরশিপ থেকে টাকা পান। রিপোর্ট অনুযায়ী কোনো দলের ম্যাচের টিকিট বিক্রি থেকে প্রাপ্ত অর্থের 80% কর্ণধারদের পকেটে ঢোকে। অর্থাৎ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে একসঙ্গে লক্ষাধিক মানুষ খেলা দেখতে পারেন, ফলে সেখানে হওয়া লক্ষাধিক টিকিট বিক্রি থেকে প্রতি ম্যাচে কয়েক কোটি টাকা উপার্জন হয়। আর সেই টাকার 80%ই পান গুজরাতের কর্ণধার সংস্থা CVC capital. ঠিক তেমনই ইডেন গার্ডেন্স থেকে KKR এর কর্ণধার শাহরুখ খানও এভাবেই কোটি কোটি টাকা উপার্জন করে থাকেন। তাই তো টুর্নামেন্টের শুরুর দিকে নাইট বাহিনী তেমন আহামরি পারফর্ম না করলেও এভাবে কিং খান প্রচুর টাকা লাভ করেছিলেন বলে শোনা যায়। Bureau report, TV7 Bangla.